Hey everybody, welcome back to my channel. আজকে দেখাবো wedding reception, আর তার আগে ছোট্ট একটা পার্টি করি, সেগুলো ডিটেলস। সো এর মাঝখানে কিন্তু এক দুই মাস চলে গিয়েছে অলরেডি। আমার আগের অফিস ছাড়ার প্রসিডিওর থেকে শুরু করে নতুন অফিসের জার্নি কিন্তু শুরু হয়ে যায়, সেটা অন্য কোনো ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আর এখানে আমরা লেহেঙ্গাটাকে রিসাইজ করে নিচ্ছি, কারণ সময় খুবই কম। আর এইটা হচ্ছে চোদ্দো তারিখে, মানে আমার রিসেপশনের জাস্ট আগের দিন রাতে ও আমার জন্য এরকম সারপ্রাইজ কিছু গিফট নিয়ে আসে। আর আমার ইনলসরা, they being very cute, very sweet and thoughtful, তারা হচ্ছে একটা ছোট্ট মেহেদি পার্টি রাখে। সো এই যে আমরা ছোট করে মেহেদি একটা পার্টি করব, যেহেতু আমার বিয়ের সময় কিন্তু হলুদ করেছিলাম, মেহেদি দুপুরে ছিল, বাট আলাদা মেহেদির কোনো সময় ছিল না। সো এইখানে তারা এই জন্য এই আবার আয়োজনটা করে। এই উপহার, এই আমি যেটা শাড়ি পরে আছি সেই শাড়িটা আমি আসলে বিয়েতে এক, এক কেউ একজন গিফট করেছিল। দেন আমার এই যে এই অর্নামেন্টস আমার ননাসরা কিনে আনে, আমার ইনলসরা কিনে আনে। দেন আমরা এই যে রেডি হচ্ছি আমার ননদ ননাস সবাই মিলে, অ্যান্ড ছোট্ট করে একটা রুম ডেকোর করা হয়। বাট এই সব ছোটো কাজ and crafting takes a lot of time, so hats off to them. আর তারপরে ওর অ্যাজ অলওয়েজ ছুটির দিনেও তো ছুটির দিন করেই তো ক্লাস থাকে, সো ওর ক্লাস ছিল, ক্লাসের ভেতরেই বেচারা নিজের মেহেদির অনুষ্ঠানের জন্য ছোট্ট করে রেডি হয়েছে। আমার বান্ধবী চলে আসে, দুজন মেহেদি আর্টিস্ট চলে আসে, সুইটি, সুইটির বাসাও যেহেতু কাছে, সব মিলিয়ে আর খুব হুটহাট করেই আসলে বিয়ের সবগুলো ইভেন্টই করা হয়। কিন্তু এখন now that I look back I can see যে it was very fun also, সব কিছুই করা হয়েছে টুকটাক টুকটুক করে। সেই যে আমরা একটু এনজয় করে নিচ্ছি। আমার আম্মু আসে আর আমার শাশুড়ি, বাকি সবাই তো আছেই। মোটামুটি সবাই একটা গ্রিন থিমের মধ্যে ছিলাম মেহেদি যেহেতু, ইভেন মেহেদি আর্টিস্টও অ্যাজ you can see গ্রিনের কাছাকাছি গ্রিন মিন্ট এরকম পরে এসেছেন। সো আমরা এখানে এই তো মেহেদি ডিজাইন সিলেক্ট করে আমরা সব করে নিচ্ছি। আর মেহেদি দিতে কিন্তু বেশ অনেক সময় লাগে, সো অনেক ঘন্টা ধরে আমরা এগুলোই করছিলাম। আর মাঝখানে মিউজিক্স না, ডান্স, ফান, খাওয়া দাওয়া সব তো চলছিলই। আমাদের এই ছোট্ট ইন্টিমেট ইভেন্টটায় ছিল আমার ননদরা, ননাসরা, আম্মু, ফ্রেন্ড, হাজব্যান্ড, আমি, শ্বশুর শাশুড়ি, এই তো। তারপরে এই যে আমার শাশুড়ি, আমার এক হাত ডান, মায়ের তো দুই হাতই ডান। সো আমরা মেহেদি দেওয়ার পরে হাতের কিছু ক্লিপ নিচ্ছি, কারণ যেহেতু নেক্সট দিনই রিসেপশন। সো এই যে আরও একটা মেহেদি দেওয়া হচ্ছে খুব সুন্দর করে। দুজন মেহেদি আর্টিস্টই বেশ ভালো ছিল এবং তারা আসলে অনেক কোঅপারেটিভ ছিল, তারাও এনজয় করছিল আমাদের সব কনভারসেশনস, ফান। আর এই তো ফাইনালি আমার মেহেদি দেওয়া শেষ। তারপর বিকালবেলা একটু ছোট করে নুডলস বানাই, <laughs> কারণ কোনো একটা ছুটির মধ্যে ছিল, সো হচ্ছে সেরকম দোকানও খোলা পাচ্ছিলাম না, পরে মনে হলো না ছোটো করে বানিয়ে ফেলি। আর এই ভিডিওটা হয়তো আপনারা সবাই দেখেছেন শর্টসে, না দেখলে অবশ্যই আবার গিয়ে দেখে আসেন। সো এটা হচ্ছে ছাদে আমরা প্রিপেয়ার করি। তারপরে ও আমাকে রেখে একা একা একদিন কবে জানি খাচ্ছিল, আমি চুপি চুপি ভিডিও করছিলাম। এনিওয়েজ, আর আমি নিজের বিয়ের আগে পর্যন্ত সবাইকে আস্ক করতাম বিয়ে করে কেমন লাগছে, বিয়ের রিভিউ দাও অ্যান্ড অল। সো ওটা আমার কাছে বিয়ের আগে পর্যন্ত খুব ম্যাটার করতো, কারণ সব দিক শোনা, সব এক্সপিরিয়েন্স শোনা, এটাও একটা ইন্টারেস্টিং ফ্যাক্টর। এই তো তার পরের দিন আমি এই যে full ready, as everyone said I look like Pakistani bride. আর যাওয়ার আগে এই পিৎজা পার্টিটা ইট ওয়াজ বেস্ট। একে তো পিৎজাটা খুবই মজা, দুই হচ্ছে আমরা এত মজা করছিলাম, মানে এই যে আমরা লাফালাফি নাচানাচি করতে করতে যাচ্ছিলাম, মানে নো কান্নাকাটি নো মন খারাপ, because এই ইভেন্টটা খুব চিল্ড একটা ইভেন্ট হতে যাচ্ছে। শুধু তাও ইভেন্টটা লাস্টে আমি কান্না করি because বুবুরা যেহেতু কানাডায় ছিল তারা আসতে পারেনি, বাট I am glad যে তারা বিয়ে পর্যন্ত আসতে পেরেছিল, বিয়ের পুরো ইভেন্টটাতে ছিল এবং বিয়েটা দিয়েছে আর কি। সো এর জন্য এই তো। আর ফটোগ্রাফার, এই ইভেন্টের ফটোগ্রাফার আমার খুব পছন্দ হয়, তারা খুবই নাইস ছিল। আর আমি এই তো সাজুগুজু করে কিছু ভিডিওস নেওয়া হচ্ছে, আর বাকি ফুল অফিসিয়াল ভিডিও তো অবভিয়াসলি আপনারা চ্যানেলে নিশ্চয়ই দেখেছেন। আমার এই ড্রেসটা ছিল নিবিড় থেকে, অর্নামেন্টস তো from my in-laws definitely. So এই লুকটা একদম ডিফারেন্ট একটা লুক। আমি চাচ্ছিলাম যেহেতু অলরেডি সব ইভেন্টে শাড়ি অ্যান্ড লেহেঙ্গা সব কিছুই পরা হয়েছে, সো আরও একটু কীভাবে ডিফারেন্ট করা যায়, এই জন্য একটা ছোট্ট টাচ অফ রেড রেখে বাকিটা করি, করে সুন্দর আবার চলে আসি। ভেনিউ থেকে যেহেতু বাসা খুব কাছে সেহেতু ওরকম কোনো ইস্যুজই ছিল না। অ্যান্ড এই তো তারপরে ফ্লাওয়ার্স আমার ছোটো ভাই নিয়ে আসে, খুব সুন্দর কিউট ফ্লাওয়ার্স, সেই ফুলগুলোই দেখি। আর বিয়ের পরপর যেটা সবচেয়ে এনজয় করি, অনেক কিছুই সবচেয়ে এনজয় করি, but one of the factors was প্রতিদিনই কোনো না কোনো জায়গা থেকে ফুলের তোড়া অথবা ফুল এরকম নিয়ে আসা, এটা খুব ভালো লাগছিল। তার কিছুদিন পর্যন্ত তো এরপরে অফিস প্রতিদিন এই এই হাত ভর্তি মেহেদি দিয়েই যাই। আর আমি অ্যান্ড উপম আমাদের ভিডিও দিয়ে শেষ করছি। বাই।